Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বসিয়ে দিয়েছি ভাত, সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজবো। এই যে বেগুনগুলো কেটে রেখেছি লবণ হলুদ মাখিয়ে, যাতে একটু তেল কম লাগে। তো যাই হোক, চলো রান্না বান্না করি। নীলাদ্রি স্কুলে যাবে, দেবাঙ্কিতের স্কুল ছুটি। আর এই তো চলো পরে বার আসছি। ওই যে ভাত হচ্ছে রাইস কুকারে, আটা মাখছি, একটুখানি মাখছি, কারণ নীলাদ্রি একা স্কুলে যাবে, দেবাঙ্কিতা সৃজিত কেউ স্কুলে যাবে না। তো আটা মাখি, দেখি কি টিফিন দিই, রুটি দিই না কি কি দিই, এখনও ঠিক করিনি, তবে আটাটা তো মাখি। ব্রাশ করেছিস? তো চলো আটা মাখি ফটাফট। বেগুন ভাজা, লঙ্কা ভাজা কমপ্লিট। সকালবেলা আলু সিদ্ধ দিয়ে ভাত মাখিয়ে বেগুন ভাজা দিয়ে ধরে ধরে খাবে, দেখবা কত টেস্ট লাগে। তো চলো রেখে দিই, এখন নীলাদ্রির টিফিনটা বানালে হয়ে যাবে। তুমি দেখাবা। এটা ডিম ভাজা, এই যে দুটো আলুর পরোটা। বা হাত দিয়ে খুলছো কেন?
আচার নেই ওটাতে?
হ্যাঁ আচ্ছা,
আচার দিতে হতো তো।
তো নিয়ে একটা চামচ আর আচারের কৌটোটা নিয়ে আয়।
আর চারা চারা
আচার আচার ডিমের পাশে দিয়ে দিলেই তো হতো।
ডিম কেন হয়ে যেত?
বাড়িতে বসে হলে তিনটে পরোটা লেগে যায়, তাই না নীলাদ্রি? ওটা আরো টাইট হয়ে যাবে। সাড়ে সাতটা বাজে, মানে এখনও ফুলফিল বাজেনি। আমার রান্না বান্না, টিফিন গুছানো, দেবাং নীলাদ্রি রেডি হওয়া, চুল আঁচড়াসনি বাবা, তিনবার চারবার বললাম চুল আঁচড়া। দূর কি চুল আঁচড়াতে এত আলসেমি কেন তোর? গুড মর্নিং মা। দেখো মশারির মধ্যে ডিউটি করছে দেবাঙ্কিতার আজকে স্কুল নেই, তাই তো মা? তোমার স্কুল নেই আজকে? ওই ঘুম। তো চলো পরের বার আসছি। নীলাদ্রি স্কুলে বেরোবে এখন, সাড়ে সাতটার সময় গাড়ি আসবে এখনই। আস্তে আস্তে। দেবাঙ্কিতা হোমওয়ার্ক করছে। আমার ভাত নিয়ে এসছি, সেদ্ধ ভাত আর ডিম ভাজা, বেগুন ভাজা। ভাত নিয়ে এসছি, ওঠো খেয়ে নাও।
Seven, ten, eighteen, twenty, twenty-one, twenty-one,
কত হয়েছে? টোয়েন্টি।
ten হবে।
দেখো এখনই ভাত খাওয়ালাম, ভাত খাওয়ার পরে দেখো কি খাচ্ছে তোমাদের দেখায়, দাঁড়াও।
কি এটা মা?
ভাত খাওয়ার পরে কেউ বিস্কুট খায় বলো তো?
হ্যাঁ, এটা কি
দাঁত দিয়ে তো ভাঙতেও পারে না, সামনে এক গাদা ফাঁকা, সাইড দিয়ে ভাঙছে।
একটু বস্তু?
Cream biscuit, ক্রিম বিস্কুট, নামটা জানি না, হবে কিছু উল্টো পাল্টা ঝোর ঝামেলা।
হ্যাঁ, না এটা জানো না।
তো এখন এখন বাজে দেড়টা, আমাদের স্নান টান কমপ্লিট, দেবাঙ্কিতা আর আমার। আর নীলাদ্রি তো এখন স্কুল থেকে বাড়ি আসেনি, ও আসবে দুটো দশে ছুটি হয়, দুশো দুটো কুড়ি তে কুড়ি পঁচিশের মধ্যে চলে আসে দেবাং নীলাদ্রি।
কাল বলবো, কাল কি হয়েছিল দাদার সঙ্গে?
তো তখন ও সে চান টান করবে। আর এদিকে নীলাদ্রি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দেবাঙ্কিতা দেবাঙ্কিতা চিরুনি করছে।
দেখো আয়না এখান থেকেই সোজা দেখতে পাওয়া যায়, ওই জন্য কাঠের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়েই চিরুনি করছে দেবাঙ্কিতা। হয়েছে মা? আমি করে দেবো, আমি করে দেবো।
হ্যাঁ না না, একটা কথা বলবো, কাল কাল দাদা স্নান করেনি।
কালকে দাদা ডাক্তার দেখাতে গেছিল কখন বলো তো? সেই সকালবেলা, আর এসেছে সাড়ে ছটার সময়। তো ওই সময় কি করে স্নান করায় বলো তো?
খুব ভালো হতো যদি ঠান্ডাটা লাগতো।
হ্যাঁ কি দুষ্টু। কালকে ওই সন্ধ্যা সাড়ে ছটার সময় এসে, সাড়ে ছটা ছটা সাড়ে ছটার সময় এসে চান করানো কি ঠিক হতো বলো? ঠান্ডা লেগে যেত এমনি ঠান্ডার সময়। এমনি কি দরকার ভাই অত একদিন না মানে চান না করলে কোনো কিছু হবে না, কারণ বাড়ি থাকলে ওরা যতই ঠান্ডা পড়ুক স্নান করে। কিন্তু এই যে কালকে সারাদিন ওর মধ্যে বসে থেকে থেকে বাড়ি এসে আমি জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছি, চান করেনি। আজকে করবে তোমার মতো না, বুঝেছো?
আমরা
তো চলো পুজো দিয়ে আসি। তো চান করে পুজো দেওয়া হয়ে গেল। এবার কি কি রান্না হয়েছে চলো দেখাই। আজকে আমি রান্না করিনি, দিদি রান্না করেছে। তুমি এগুলো নিয়েছো, এখানেই রেখে দিয়েছো, এগুলো আমার পছন্দ হয় না, আগে গুছিয়ে রাখো।
আকে আকে মা একটা ওইখানে পপিট ব্যাগ আছে না, এই যে এখানে, ওই পপিট ব্যাগটা বের করো তো।
হুম, কোথায় সেটা আবার কি?
ওইখানে ওইখানে
ওইখানে কোনখানে?
এইখানে ভিতরে।
আচ্ছা দাঁড়াও,
কে
কি আছে ওর মধ্যে দেখি, কি আছে?
কিছুই তেমন না।
কিছুই তো। এটা কে দিয়েছিল মা?
ওই কে বললে?
ছোট পিসি, ছোট পিসি।
দিদা দিদা ছোট পিসি।
হুম চলো। আজকে দুপুরে রান্না হয়েছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে এটা এটা হচ্ছে পালং শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি, আর এটা হয়েছে তোমার ডিমের ঝোল, সৃজিত খাবে ডিম আলুর ঝোল। আর এটা হয়েছে মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো এই তো দুপুরে রান্না। আর এই যে ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত, আর এই এই তো দুপুরে রান্না। মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হয়, অন্ধকার হয়ে আসছে। আজকে আর সেরকম রোদই উঠলো না। দাঁড়িয়ে আছি, ছেলে আসবে এক্ষুনি। কার বল?
কেন বলো মা?
বড় মা।
তাই না বলো মা?
খা একটু খা, যেরকম খাচ্ছিলিস।
দেখাতে পারলে না, লস হয়ে গেল।
তো দেবাঙ্কিতা এখন যাবে পড়তে, ওই জন্য একটু শাকালু খাচ্ছে।
আমি তো একদম ছোট ছোট,
শাকালু হুম
আমি ছোট ছোট করে খাচ্ছি।
সাড়ে পাঁচটা, পাঁচটায় পড়া, তাই তো দেবাঙ্কিতা?
হ্যাঁ।
সাতটার সময় বাড়ি আসবে। নীলাদ্রি যাবে সাড়ে সাতটায় পড়তে, সাড়ে নটায় বাড়ি আসবে। তারপরে আমরা যাব দত্তপুলিয়া, অনেক রাতে গিয়ে ঘুমিয়ে পড়বো। আর কালকে সকালে তো সরস্বতী পুজো হবে আমাদের বাড়ি, তো সবাই দেখতে থাকো আমরা কি কি করি। কিছুই করবো না আমি, আমার আর ভাল লাগছে না ঘরের মধ্যে, ঘরের মধ্যে ভাল লাগছে না, মনে হচ্ছে কোথাও একটু যাই। এই কে রে ওটা? তো চলো পরের বার আসছি। তো এই তো আজকে সারাদিনটা এইভাবেই গেল। এই যে গাড়ি চলে আসছে, আমি ছেলেকে নিয়ে মাঠের থেকে বাড়ি আসছি, দেবাঙ্কিতা গেছে পড়তে। তো এখন বাড়ি চলে যাব, কালকে সকালের ভিডিওটা শুরু হবে ও বাড়ি থেকে। এই যে গাড়ি চলে এসছে, ওই যে গাড়ি চলে এসছে, তো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো টাটা, আজকের মতো এখানেই শুরু শেষ করছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে শুরু করব, ততক্ষণ টাটা।